নতুন বছর কেমন যাবে এ নিয়ে প্রত্যেকের মধ্যেই কম বেশি কৌতূহল রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশি দিয়ে যেমন জীবনের ভালো মন্দ দিক সম্পর্কে জানা যায়, তেমনিভাবে নামের প্রথম অক্ষর দিয়ে জানা যায় সে মানুষটা কেমন এবং তার ভবিষ্যৎ কেমন যাবে। সুপ্রিয় দর্শক, পণ্ডিত মশাইয়ের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন এম নামের জাতক জাতিকাদের 2025 সালটা ঠিক কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে। আপনি যদি জ্যোতিষশাস্ত্রে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণই আপনার জন্য। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি একটু হলেও আপনি উপকৃত হবেন। আপনার নাম যদি এম দিয়ে শুরু হয়ে থাকে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এমনই সব ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইংরেজি বর্ণমালার এই এম অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা সাধারণত স্বাধীনচেতা মানসিকতার হয়ে থাকেন। এরা শিল্পী, তবে ক্ষেত্রবিশেষে স্বার্থপরও হয়ে থাকেন। নিজের ধারণাটাই সবসময় সঠিক বলে এরা মনে করে থাকেন। অনেক সময় সব কিছু ভুলে গিয়ে নিজের মতো দিন কাটাতে এরা ভীষণই পছন্দ করেন। এরা খুবই ভাবুক স্বভাবের, সব সময় গভীর চিন্তাভাবনায় এরা ডুবে থাকেন। কোনো কিছু একবার ধরে নিলে এরা সহজেই সেটা ছাড়তে চান না। জীবনে চলার পথে ভাগ্য এদের সঙ্গে থাকেন, তাই অর্থ এবং সম্মান দুটোই এদের হাতের মুঠোয় থাকে। এরা সুবক্তা এবং লেখক প্রকৃতির। দর্শক বন্ধুরা, এই ছিল এম নামের মানুষদের কয়েকটা সাধারণ বৈশিষ্ট্য। এবার আসুন দেখে নেওয়া যাক এদের 2025 সালটা ঠিক কেমন কাটতে চলেছে। কারণ 2025 সালে আপনার জন্য অপেক্ষা করছে বহু চমক। জীবনে চলার পথে একের পর এক ধাপ আপনি এগিয়ে যাবেন। পাশাপাশি আপনার মধ্যে লুকিয়ে থাকা প্রতিভা এবছর প্রকাশ্যে আসবে। গ্রহের শুভ সংযোগের কারণে এবছর আপনাদের আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। দ্বিতীয় ঘরে বৃহস্পতি থাকায় এবছর আপনাদের প্রচুর পরিমাণে অর্থ উপার্জন হবে। তবে ব্যয়ও চলবে সমান তালে, তাই সঞ্চয়ের দিকটা অবশ্যই মাথায় রাখবেন। এই এম নামের জাতক জাতিকাদের মধ্যে যারা চাকরিজীবী কিংবা ব্যবসায়ী রয়েছেন তারা উভয় ক্ষেত্রেই ভালো মানের সাফল্য লাভ করতে পারবেন। শিক্ষার্থীদের মধ্যে একাগ্রতা বৃদ্ধি পাবে। যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের এ বছরটা অনুকূলে থাকবে। অবিবাহিত জাতক জাতিকাদের বিয়ের যোগও রয়েছে। যারা বিদেশ যাত্রার পরিকল্পনা করছেন 2025 সালের নতুন বছরটা তাদের জন্য আদর্শ বছর হবে। তবে কর্মক্ষেত্রে কিংবা কোনো জায়গাতে অর্থ বিনিয়োগের আগে ভালো মতো চিন্তাভাবনা করে তবেই সিদ্ধান্ত নেবেন। সব মিলিয়ে বলতে গেলে এবছরটা এম নামের জাতক জাতিকাদের জন্য আদর্শ বছর হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।